আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে যাদের জীবন রয়েছে। এই পৃথিবীর বুকে যত জীব জন্তু আছে সকলকে একদিন মৃত্যু বরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই মৃত্যু থেকে যদি কেউ পলায়ন করে, আমি মরব না, মারা যাব না, এভাবে কেউ যদি পলায়ন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, কখনো সেটা করতে পারবে না। আল্লাহ পাক বলেন, যত তারা ছলচতুরি করুক না কেন, মৃত্যু তাদেরকে পাকড়াও করবে, মৃত্যু তাদের সঙ্গে সাক্ষাৎ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী, আপনি বলুন, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করার চেষ্টা করছো, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করছো, এই মৃত্যু তোমাদের সাথে ফাইন্নাহু মুলাকীকুম, তোমাদের সাথে এই মৃত্যু সাক্ষাৎ করবে। এই মৃত্যু থেকে যদি তোমরা পলায়ন করো, পলায়ন করার যদি চেষ্টা করো, এমনকি সুদূর দুর্গের মধ্যেও যদি অবস্থান করে থাকো, আল্লাহ পাক বলেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। যদি তোমরা সুদূর দুর্গের মধ্যে, বুর্জের ভিতরে যদি অবস্থান করো, এই মৃত্যু থেকে বাঁচার জন্য, তবু তোমাদেরকে মৃত্যু পাকড়াও করবে, মৃত্যু তোমাদেরকে একদিন পাকড়াও করবে। আপনার আমার যেখানে মৃত্যু হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে আপনাকে আমাকে নিয়ে যাবেন, সেখানে মৃত্যুবরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলছেন, কাফেরদের একটা কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা কাফারু وقالوا لإخوانهم إذا ضربوا في الأرض أو كانوا غزا لو كانوا عندنا ما ماتوا وما قتلوا।
মানুষ যখন মারা যায়, হয়তো বাড়ি থেকে বের হয়ে যখন সফরে যায়, মানুষ যখন কথা বলে, যদি মানুষ সফরে যদি না যেত, আমার সন্তানটি যদি সফরে না যেত তাহলে হয়তো মরতো না, আবার যদি জিহাদের ময়দানে যদি না যেত তাহলে হয়তো মরতো না। আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে দিয়ে বলতেছেন, ইমানদারেরা, ইমানদারেরা, তোমরা কাফেরদের মতো কথা বলো না। লা তাকুনু কাল্লাযীনা কাফারু। কাফেররা বলতো যখন সফরে যেত, যদি সফরে না যেত তাহলে মরতো না। জিহাদের ময়দানে যখন শহীদ হয়ে যেত তখন বলতো যদি জিহাদের ময়দানে না যেত তাহলে হয়তো মরতো না। এই কথা তোমরা বলো না। যার যেখানে মৃত্যু হবে, মৃত্যু লেখা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেখানেই তাকে নিয়ে যাবেন, সেখানেই তার মৃত্যু ঘটাবেন। আপনি আমি বিছানায় কাতরাচ্ছি, 40 বছর 50 বছর পর্যন্ত বিছানায় পড়ে রয়েছে, কিন্তু হঠাৎ করে অসুখ বেড়ে গেল, আপনি রাজশাহী মনে করে রাজশাহী নিয়ে গেলেন বা ঢাকা নিয়ে গেলেন, যেতে যেতে পথের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা সেখানে মারা গেল। আপনার সারা জীবন বাড়িতে কাটালেন, কিন্তু আপনার মৃত্যু হবে সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে গিয়ে আপনার মৃত্যুটা নিয়ে নিলেন। তাহলে মানুষ যদি মারা যায়, যেটা যার ভাগ্যে লেখা রয়েছে মৃত্যু হবে, ওই মৃত্যু সেখানেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন চলে আসবে, মৃত্যু যখন সময় চলে আসবে, এক সেকেন্ড এদিকও হবে না, এক সেকেন্ড ওদিকও হবে না। মৃত্যু সময় যখন চলে আসবে তখন ওই মালাকুল মাউত মৃত্যুর ঘন্টা বাজায় দেবেন। এই মৃত্যু হঠাৎ করে আসবে, মৃত্যু আপনি বুঝতেই পারবেন না কখন আপনার মৃত্যু চলে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যদি মৃত্যুকে স্মরণ করত তাহলে কোনদিন সে পাপাচার কাজে লিপ্ত হতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা, তোমরা মৃত্যুকে এত কাছে মনে করবা যে ডান দিকে সালাম ফিরেছো, বাম দিকে সালাম ফিরাবার সময় পাবা কিনা সেটা জানো না। মৃত্যু এত কাছে।
এই মৃত্যুর পর জিন্দেগিতে আপনি আমি যখন মারা যাব, মৃত্যুবরণ যখন করব, এই দুনিয়াতে যত হালাল হারাম না মেনে কত টাকা ইনকাম করছি, রোজগার করছি, এই ক্ষণিকের দুনিয়ার জন্য খেল তামাশা করে দুনিয়াটা শেষ করে দিচ্ছি। এই দুনিয়াটা খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই দুনিয়াটা খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। এই খেল তামাশার দুনিয়াতে আমরা কত কিছু করি, হালাল হারাম নামে কত আয় রোজগার করে, ইনকাম করে, কত অন্যায় পথে ইনকাম করি, কিন্তু যখন আমি আপনি দুনিয়া থেকে চলে যাব, আপনার এই হারাম পথে উপার্জন করে আপনার স্ত্রীকে খাইয়েছেন, আপনার সন্তানকে খাওয়াইছেন, এই দেখি এই গুনাহের ভাগ আপনার স্ত্রী নেবে না, আপনার সন্তান নেবে না, আপনার এই গুনাহের ভাগ কেউ নেবে না। এর ভাগ গুনাহ আপনাকে বহন করা লাগবে। সুতরাং এই দুনিয়ার সামান্য দুনিয়ায় আপনাকে আমাকে ওই হালাল পথে উপার্জন করে দুনিয়া ত্যাগ করতে পারলে আপনার আমার জীবন সাকসেসফুল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন মৃত্যু আমার আপনার নিয়ে নেবেন, কেউ চলে যাবে বাঁশ কাটতে, কেউ চলে যাবে ঘর করতে, এক একজন এক এক কাজে লিপ্ত হয়ে যাবে। আপনাকে আপনার স্ত্রী রাখবে না, আপনাকে আপনার সন্তান রাখতে চাইবে না, আপনার বাবা রাখতে চাইবে না, কারণ তারা যত তাড়াতাড়ি সম্ভব পারা যায় আপনাকে দাফন করে দিবে। যে আপনার এত ক্ষমতা ছিল, আপনার ক্ষমতার জন্য আপনি আপনার পরিবারের কেউ আপনার সঙ্গে কথা বলতে পারে না, আপনার এলাকার কেউ কথা বলতে পারে না। যখন মৃত্যু আপনার চলে আসবে, আমার মৃত্যু যখন চলে আসবে, কেউ আর আপনাকে রাখবে না, কেউ আপনাকে রাখতে চাইবে না। যখন আপনাকে কবরের জমিতে রাখা হবে, কবরে যখন রাখা হবে, কবরে যখন রাখা হবে, রাখা যখন মানুষ চলে আসবে, সব কিছু চলে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মৃত্যু ব্যক্তির সঙ্গে তিনটা জিনিস যায়, তার আত্মীয় স্বজন যায়, তার পোশাক যায়, আর তার আমল যায়, সব চলে আসবে, শুধু আমলটা তার কবরের ভিতরে থাকবে। তার সঙ্গে ভালো আমল খারাপ আমল দুটাই যাবে এবং সব কিছু তার চলে আসবে। এই জন্য যখন আমাকে কবরের ভিতরে যেতেই হবে, দুনিয়া ত্যাগ করতে হবে, তখন আমার আপনার উচিত ভালো আমল করে দুনিয়ার বুকে আইয়ুকুম আহসানু আমালা, আপনাকে আমাকে ওই ভালো আমল করে, উত্তম আমল করে কবরের মাটিতে, কবরে ওই জায়গা যাওয়ার জন্য আমাকে আপনাকে প্রস্তুত থাকতে হবে।
যখন কবরে যাওয়ার রাখা রেখে দিয়ে চলে আসবে, মানুষ যখন চলে যাবে, আওয়াজ শুনতে পাবে ওই মর্দা যখন তাকে।